চলবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আমার ভাতিজা দুরন্তের আগামীকালকে গায়ে হলুদের অনুষ্ঠান। সেই অনুষ্ঠানের জন্য আমরা এই স্টেজ অর্থাৎ এই জায়গাটি সুসজ্জিত করার কাজে ব্যস্ত রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে সাজানোর কাজটি করছি সেটি আসলে আপনাদের কাছে কেমন লাগছে সেটি অবশ্যই আপনারা জানাবেন আমাদেরকে। এবং এটি সাজানোর কাজে যারা নিয়োজিত রয়েছেন বা যে ডেকোরেশনের পক্ষ থেকে এটি সাজানো হয়েছে সেটি হচ্ছে চৌরঙ্গি বাজার শ্যামলী ডেকোরেশন থেকে। আপনারা দেখতে পাচ্ছেন শ্যামলী ডেকোরেটরের স্বত্বাধিকারী আমাদের ছোট ভাই মিজানকে। এবং এই কাজটি এত সুন্দরভাবে সাজানোর কাজে যারা ব্যস্ত ছিলেন তারা হচ্ছেন আমার ভাতিজা, এই দেখেন হৃদয়, ইনি হচ্ছে শ্যামলী ডেকোরেটরের একজন নিয়মিত ইঞ্জিনিয়ার, যাদের সুদক্ষ হাতে এই কাজগুলো করা হয়ে থাকে। আর একজন রয়েছে দেখতে পাচ্ছেন আমাদের লালু সাহেব, যিনি সার্বক্ষণিকই এই শ্যামলী ডেকোরেটরের এই সাজানোর কাজে ব্যস্ত থাকে। আমাদের এই আমার ভাতিজার এই সুন্দরতম যে গায়ে হলুদের অনুষ্ঠান আগামীকালকে ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে, সেই অনুষ্ঠানটি সাজানোর কাজটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং আমার ভাতিজার নব দাম্পত্য জীবন যেন সুখের হয় সেই জন্যে আপনারা সবাই দোয়া করবেন, তারা যেন বিবাহিত জীবনে সুখী হয়, বাকি জীবন যেন তাদের সুখে শান্তিতে পার হয়, এই কামনাই আপনাদের কাছে রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন এবং শ্যামলী ডেকোরেটরের জন্য সবাই দোয়া করবেন এবং তাদের কাজ কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।